আসসালামু আলাইকুম, চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। আমার কাছে নতুন একটা গিফট এসেছে, আর গিফট পাঠিয়েছে ইনায়াত মেহতাজ, ইনায়াত পেজ থেকে। তো বুঝতেই পারছেন আমার কাছে আসলে কি গিফট এসেছে। এসেছে চিপস, দুই ধরনের চিপস আসছে, একটা হচ্ছে পটেটো ক্র্যাকার্স আর একটা হচ্ছে মিস্টার টুইস্ট। তো চিপসের সাথে কিন্তু মশলাও আছে। এখন আমি একটা ফ্রাই প্যানে তেল নিলাম। তেলটা গরম হয়ে গেলে আমি এখানে পটেটো ক্র্যাকার্সগুলো দিয়ে দিব। গরম গরম তেলে গরম গরম চিপস বিকালের নাস্তা হিসেবে বাচ্চাদের অথবা বড়দের সবার জন্য পারফেক্ট একটা নাস্তা। এরপর দ্বিতীয় চিপস মিস্টার টুইস্টে চলে যাব। গরম তেলে মিস্টার টুইস্টগুলো ছেড়ে ভেজে নিচ্ছি। আর এটা কিন্তু সম্পূর্ণ homemade chips. ইনায়াত কিন্তু নিজের হাতে এই সকল চিপসগুলো তৈরি করে থাকে, তাই এগুলোর মধ্যে কোনো কেমিক্যাল বা কোনো কিছুর ভয় নাই। মশলা এবং চিপস সম্পূর্ণ হাতে তৈরি, তাই আপনারা নির্ভয়ে বাচ্চাদেরকে খাওয়াতে পারেন। যারা মনে করেন যে চিপস খেলে বাচ্চাদের ক্ষতি হবে, এই চিপসটা বাচ্চাদেরকে অবশ্যই খাওয়াবেন।